আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটি রেসিপি, ফুলকপির চপ। এটি খেতে খুবই সুস্বাদু হয়। শীতকালে ফুলকপির চপ খেতে সবারই অনেক ভালো লাগে। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এটি তৈরি করেছি। তো চলো রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে একটি বাটিতে কয়েক টুকরা ফুলকপি কেটে ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে রেখে দিব। এরপরে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্সড করে কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে করে ফুলকপির মধ্যে লবণগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপর এটিকে সাইডে রেখে অন্য একটি পাত্রে 1 কাপ বেসন, পরিমাণ মতো বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করব। ব্যাটারটি বেশি ঘনও করব না, বেশি পাতলাও রাখবো না, ব্যাটারটিকে মিডিয়াম রাখবো, যাতে করে ফুলকপির চপগুলো খেতে খুবই মজাদার হয়। এরপরে এর মধ্যে অ্যাড করব 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। তারপর সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে আবারও মিক্স করব। এরপর একটি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল অ্যাড করে 1 মিনিটের জন্য গরম হতে দিব। এরপরে চপগুলোকে ডুবো তেলে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আমার ফুলকপির চপগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এটিকে অল্প আঁচে ভেজে নিব, যাতে করে ফুলকপিগুলো কাঁচা না থাকে, সিদ্ধ হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে আমি এটিকে তৈরি করেছি, কত লোভনীয় লাগছে। এটি খেতেও অনেক মজাদার হয়েছে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর আমার ফুলকপিটা কিন্তু একদমই কাঁচা নেই, সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা চাইলে এটি বাসায় তৈরি করে ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।